বর্তমান সরকারকে প্রতারক আখ্যা দিয়ে গণফোরাম সভাপতি ড কামাল হোসেন বলেছেন, এই সরকারের জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সবার না বলতে হবে। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে প্রগতিশীল গণতান্ত্রিক জোটের আলোচনা সভায় তিনি দ্রুত আরেকটি নির্বাচনের দাবি করে বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের তিনি জনপ্রতিনিধি হিসেবে মানেন না। সংবিধান সংশোধনের উদ্যোগ ও সম্প্রচার নীতিমালারও তীব্র সমালোচনা করেন তিনি।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষিত লোককে আমি জনগণের প্রতিনিধি মানতে পারি না। এটা বাচ্চাদের পরিচয়। এই যে পেয়ে গেছি, এই পুতুলটা তো পেয়ে গেছি, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তারা বলছে যে আমরা সংসদ, সংসদ, দিল্লি কিসের সংসদ, কাদের সংসদ? মজা পেয়ে গেছেন কেন? জজ সাহেবরা দু একটা রায় দিয়েছেন যেটা গায়ে লেগেছে। এই 7 জনের খুন এর ব্যাপারে তারা ভেবেছিল যে এটা করে পার পেয়ে যাবে। সবাই কাছে হাত তুলে দোয়া করেন যে আল্লাহ এই আযাব থেকে আমাদেরকে বাঁচাও। এটা গণতন্ত্র না। এই যে গণতন্ত্র নেম আমাদের উপরে যেটা চাপানোর চেষ্টা হবে রোববারে, আল্লাহ তুমি বাঁচাও। একজন বলেছেন যে কামাল হোসেন তো ৭২-এর সংবিধানে এই বিধান করেছিল, এই বিধান করি নাই। ব্রডকাস্টিং পলিসি নো, এই যে তথাকথিত কি বিল দিয়ে হাইকোর্টকে শেষ করা, নো। আমি জজ সাহেবদেরকেও আবেদন করছি, চিফ জাস্টিসকে আবেদন করছি, আপনারা বলেন নো। এসব মহা অন্যায় আমাদেরকে নিজে নো বলতে হবে, বাড়িতে বাড়িতে গিয়ে সবাইকে বলতে হবে তোমরা নো বলো, নো বলো, নো বলো।